আগষ্ট মাস আসলে কাদের জন্য শোকের মাস, এটা হয়তো স্বৈরশাসক শেখ হাসিনা আগেই বুঝেছিলেন। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল। হয়তোবা শেখ হাসিনা নিজেও বুঝেছিলেন তার পতনও এই আগস্ট মাসেই হবে, আর এজন্যই মনে হয় তারা এই আগস্ট মাসকে শোকের মাস হিসাবে পালন করে আসছিল। যদিও আওয়ামী লীগের কাছে এই আগস্ট মাস শোকের মাস হলেও সারা বাংলাদেশের আপামর জনতার কাছে এই মাসটি আসলে উৎসবের মাস, আনন্দের মাস। উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতার পরে বাহাত্তর পঁচাত্তর সাল ছিল বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে কলঙ্কিত অধ্যায় এবং সবচেয়ে খারাপ শাসনামলের সময়। বাংলাদেশের ইতিহাসে বাহাত্তর পঁচাত্তর পরবর্তী সময়ে সবচেয়ে জঘন্য শাসনামল যদি ধরা হয়, সেই শাসনামল ছিল দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল। অর্থাৎ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার শাসনামলও ছিল তার পিতার শাসনামলের মতোই ন্যাক্কারজনক, ঘৃণিত এবং জঘন্যতম শাসনামল, যে সময় সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করা হয়, গুম করা হয়, খুন করা হয়। আর এই জন্যই বাংলাদেশের শাসনামলে সবচেয়ে ন্যাক্কারজনক অধ্যায় বাহাত্তর পঁচাত্তর সাল এবং দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনামল ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ন্যাক্কারজনক, জঘন্য এবং তার পরবর্তী সময়ে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তারই কন্যা স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলও ছিল ন্যাক্কারজনক এবং জঘন্য, যা বাংলার ইতিহাসে সবচেয়ে ঘৃণিত অধ্যায় হয়ে থাকবে। বাংলাদেশের আপামর জনতা স্লোগান তুলেছে, দাবি তুলেছে এই আগস্ট মাসকে শান্তির মাস হিসাবে ঘোষণা করার জন্য। কিন্তু যেহেতু উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই আগস্ট মাসেই হত্যা করা হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালে এই একই মাসে অর্থাৎ আগস্ট মাসেই শেখ হাসিনার পতন হয়েছে এবং দেশ থেকে বিতাড়িত হয়েছে, এই জন্য তারা যেহেতু এই মাসকে শোকের মাস হিসাবে পালন করে আসছে, তাদের জন্য এই আগস্ট মাস শোকের মাস হলেও বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের জন্য এই আগস্ট মাস হবে শান্তির মাস, সুখের মাস।